তাসনিম নামক পানি দিয়া ওই জাহান্নামী গুলারে দৌত করবে, এমন ভাবে দৌত করাবে গো, তাদের শরীরের মধ্যে জাহান্নামের কোনো চিহ্ন থাকবে না। আমার নবী এমন ভাবে জাহান্নাম থেকে বের করবে, বের কইরা এদেরকে জান্নাতের দিকে নিয়ে যাবে। এবার জান্নাতীরা দেখে দেখে বলবে, তোরা জাহান্নামে জ্বলেছিস, এই জন্য তোদের কপালের মধ্যে একটা চিহ্ন আছে, তোরা জাহান্নামের মধ্যে সাজা পেয়েছিস, তোরা জাহান্নামের মধ্যে আযাব প্রাপ্ত ছিলি। এখন আমার নবী তোরারে জান্নাতে আনছে। এখন জাহান্নামীরা নবীরে ডাক দিয়ে কয়, নবী গো, আমরা জাহান্নামে জ্বলছি, এই জন্য ওরা আমরা দেখলে শরম দেয়, আমরার কাছে বিষয়টা বড় খারাপ লাগে। নাই কোনো বন্ধুগণ, নাই দরদি নাই, কঠিন দিনে আমার হায় হায় দুঃখের দিনের দরদি মোর নবী কামলেওয়ালা, নবী কামলেওয়ালা। সবাই বলবেন না, দুঃখের দিনের দরদি মোর নবী কামলে, নবী কামলেওয়ালা, তুমি আসবে জানি আধার রাতে, জ্বলবে চেরাগ লালা, নবী কামলেওয়ালা। জাগবে যবে বকে আমার অপার তৃষা সাথে সাহারায়, জানি ধরবে তুলে কণ্ঠে আমার কাউসারের পেয়ালা, নবী কামলেওয়ালা। সবাই দুই হাত তুলবেন আমার সাথে, সবাই দুই হাত সোজা করেন, নবীর জন্য, নবীর জন্য সোজা করেন। দুঃখের দিনের দরদি মোর নবী কামলেওয়ালা, নবী কামলেওয়ালা, আসবে জানি আধার রাতে, জ্বলবে চেহারা লালা, নবী কামলেওয়ালা। আলহামদুলিল্লাহ বলেন।
আমি অনেক চেষ্টা করেছি, অনেক চেষ্টা করেছি কোনো সঙ্গীত ডানে বামে না গিয়ে দুইটা জিনিস ক্লিয়ার করার জন্য, জান্নাতের সুখ আর জাহান্নামের কষ্ট। এই জাহান্নামের আগুন থেকে বাঁচতে গেলে আমরা নামাজ চাই কি চাই না? রোজা চাই কি চাই না? এই যুবক, একটা কথা তো প্রায় মাহফিলে বলি, আরেকটা কথা বলি, জীবনে কোনোদিন মা বাবার মনে কষ্ট দিও। আল্লাহর কসম, আমার নবী বলেন হাসরের মাঠে মাকে যারা কষ্ট দিবে, বাবাকে যারা কষ্ট দিবে, তাদের বডির মধ্যে জাহান্নামের শিকল দিবে, আর ওই শিকলের মধ্যে জাহান্নামের আগুনের তাপ সম পরিমাণ আগুনের তাপ দেওয়া হবে। তাদের হাড্ডিগুলো শিকলের প্যাচের কারণে খুলে খুলে পড়ে যাবে, যারা মা বাবার মনে কষ্ট দিবে। এই যুবক, আজকে আমার মাওই তো মারা গেল, তার সন্তান আর মা দেখবে না, এটি বাস্তব। যার চলে যায় সে বুঝে খায় বিচ্ছেদ কি যন্ত্রণা। যদি মা বাবা কবর গিয়ে থাকে, আল্লাহর হস্তে পায়ে হাত দিয়ে বলে যায়, মা বাবার পায়ে গিয়ে, মা বাবা কবরে গেলে মা বাবার কবর পাড়ে গিয়ে মা বাবার জন্য দোয়া করবেন। আর আজকের এই মাহফিল, এই মাদ্রাসার মাহফিলটার প্রতি আপনার যে দরদ দেখলাম, আল্লাহ যেন এই দরদটাকে কিয়ামত পর্যন্ত কবুল করে বলে আমিন। এই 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 মুরব্বীরা, আজকে আমরা যেমনে বসছি এভাবে কি জান্নাতে একসাথে থাকতে চাই না আমরা? সত্যি কি আপনারা চান? কারা কারা চান একটু হাত তোলেন তো বিদায় বেলা দেখি। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলুস সুন্নাত ওয়াল জামাত, কোরআন সুন্নাহর আলো, মিলাদ কিয়ামের আলো। হাত নামান। যুবক, একটা ছেলে এই মুহূর্তে হাত তুলবা, হুজুর আজকের ফজর থেকে আমি 5 ওয়াক্ত নামাজ পড়ব। আমার হুজুরে কালেকশন করছে টাকা, আমার কইছে কালেকশন করতাম, তবে আমি কালেকশন নামাজই কইরা যাই। একজন লোক কোন হুজুর না সবাই তুলবেন না, এই পাইকারি ব্যবসা আমি করি না। এইরকম ওয়াজ বহুত লোকে হাত তুলছে, হুজুর আমরা নামাজ পড়ুম, সকলে কেউ নাই, এই ব্যবসা আমি করি না। আল্লাহ রাসূলের সাক্ষী রেখে বুরবুরিয়া যদি নাও আসতে পারি, অন্তত কয়েকটা নামাজের চারা লাগাই দিয়া যায়। হুসাইনি নামাজি হাত তুলে বলেন, কে নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত? তুমি দাঁড়াও, তোমার নাম কি? হ্যাঁ, ফারুল। আব্বা ফারুক। তোমার ইয়া আছে, আম্মা আম্মা আসেনি? হ্যাঁ, আম্মা আছে, আব্বা নাই। বসো ফারুক। এই ছেলেটার মায়ের পেট আজকে ধন্য।